রিউমাটয়েড আর্থাইটিস কি? এটি খুব পরিচিত একটি বাতরোগ। এটি পুরুষ ও মহিলা উভয়েরই হতে পারে, তবে পুরুষের তুলনায় মেয়েদের বেশি হয়। এটা সাধারণত ২৫ থেকে ৫০ বছর বয়সের মধ্যে বেশি দেখা যায়। রিউমাটয়েড আর্থ্রাইটিসে বোন জয়েন্ট বা অস্থিসন্ধি ও এর আশেপাশে ব্যথা হয়, জড়তা তৈরি হয়, ফুলে যায়, লাল হয়ে যায় এবং শরীরে জ্বর জ্বর অনুভূতি হয়। এতে অস্থিসন্ধির আকারের বিকৃতিও ঘটে। যত দিন যায় এটি আরও তীব্র হতে থাকে। মাঝে মধ্যে ব্যথা ও ফোলা আপনিতেই কমে যায়, আবার বাড়ে। রোগটি দীর্ঘমেয়াদী বা ক্রনিক, তাই কখনো কখনো লক্ষণ প্রকাশ পায়, আবার কিছুদিন কোনো লক্ষণই থাকে না। রিউমাটয়েড আর্থাইটিস রোগ পুরোপুরি ভালো হয় না, তবে এ কথা ঠিক, রোগের উপসর্গ দেখা দেওয়া মাত্র চিকিৎসা শুরু করলে রোগ নিয়ন্ত্রণে রাখা যায়। দীর্ঘদিন এ রোগে ভুগলে শরীরের জোড়াগুলো তার নিজস্ব আকৃতি হারিয়ে ফেলতে পারে, ফলে রোগীর বিভিন্ন রকম অক্ষমতা দেখা দিতে পারে। দ্রুত চিকিৎসায় তাই এ রোগের মারাত্মক ঝুঁকি যেমন পঙ্গুত্ব থেকে নিজেকে রক্ষা করা যায়। রিউমাটয়েড আর্থাইটিস কেন হয়? ডিয়ার ভিউয়ার্স, গবেষকদের কাছে রিউমাটয়েড আর্থাইটিস হওয়ার মূল কারণ অজানা থাকলেও গবেষকরা দেখেছেন যে শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে আপনা আপনি কিছু টিস্যু ক্ষতিগ্রস্ত হয়, ফলে বোন জয়েন্ট বা অস্থিসন্ধির সাইনোভিয়াম অর্থাৎ বহিরাবরণীতে প্রদাহ সৃষ্টি হয়। গবেষকরা আরও দেখেছেন কিছু ফ্যাক্টর থাকলে রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে, যেমন বংশগত কারণ। যাদের বংশে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ইতিহাস আছে তাদের রোগটি বেশি হতে দেখা যায়। আবার পরিবেশগত কারণেও রোগটি হওয়ার ঝুঁকি বাড়ে। এই ধরনের কারণের মধ্যে আছে ইনফেকশন। তাছাড়া চিকিৎসকগণ মনে করেন এ রোগে ক্ষতিগ্রস্ত সাইনোভিয়াল মেমব্রেন, বিশ্রামহীন অতিরিক্ত কায়িক পরিশ্রম, অতিরিক্ত ওজন, ধূমপান এবং ঠান্ডা এগুলো দায়ী থাকতে পারে। রিউমাটয়েড আর্থাইটিস রোগে সাধারণত যেসব লক্ষণ প্রকাশ পায়: ঘুম থেকে ওঠার পর আক্রান্ত হাড়ের জয়েন্টগুলো শক্ত শক্ত মনে হয়। প্রায় ১ ঘন্টা বা এর বেশি সময় জয়েন্টগুলো সহ শরীরের কিছু অংশে ব্যথা বা জড়তা থাকে। অনেক সময় এত বেশি ব্যথা হয় যে বিছানা থেকে উঠতে পারে না, কিন্তু কিছুক্ষণ হাঁটাচলা কিংবা কাজকর্ম করলে ব্যথা আস্তে আস্তে কমে যায়। আবার দীর্ঘ সময় কোনো কাজ না করলেও এরকম হতে পারে। প্রিয় দর্শক, রিউমাটয়েড আর্থাইটিস সাধারণত শরীরের উভয় পাশে একসঙ্গে আক্রান্ত হয়। যেমন হাতে হলে দুই হাতের জয়েন্টটি একই সঙ্গে ব্যথা করে, ফুলে যায়। আবার হাঁটুতে হলে দুই পায়ের হাঁটুতে একসঙ্গে ব্যথা করে ও ফুলে যায়। রিউমাটয়েড আর্থাইটিস হলে হাতের আঙ্গুল, কনুই, কাঁধ, হাঁটু, গোড়ালি ও পায়ের পাতায় বেশি সমস্যা হয়। শরীর ম্যাজম্যাজ করে এবং দুর্বল লাগার পাশাপাশি জ্বর জ্বর অনুভূতি হয়। কারো কারো ক্ষেত্রে ত্বকের নিচে এক ধরনের গুটি দেখা যায়, যা ধরলে ব্যথা পাওয়া যায় না। যদি উপরের লক্ষণগুলি কারোর মধ্যে থাকে তবে এটা রিউমাটয়েড আর্থাইটিস রোগ। নিশ্চিন্ত হওয়ার জন্য রক্তের পরীক্ষা করা প্রয়োজন। আক্রান্ত জয়েন্টগুলো এক্স-রে করার প্রয়োজনও পড়ে।
চিকিৎসা। বন্ধুরা, এটা যেহেতু সম্পূর্ণ নিরাময়যোগ্য রোগ নয়, তাই এর জন্য চিকিৎসকের নির্দেশনায় কিছু ওষুধ রোগীকে নিয়মিত খেতে হবে। পাশাপাশি এই রোগের জটিলতা যেমন জয়েন্টগুলো শক্ত হয়ে যাওয়া ও বাঁকা হয়ে যাওয়া ইত্যাদি প্রতিরোধ করার জন্য নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে ও চিকিৎসকের নির্দেশিত ব্যায়াম করতে হবে। ব্যথা হলে সাধারণত ব্যথানাশক ও ক্যালসিয়াম জাতীয় ওষুধ প্রয়োগ করা হয়। এছাড়া আক্রান্ত অস্থিসন্ধির ব্যথা উপশমে ব্যথানাশক স্প্রে ও লোশনও ব্যবহার করা হয়। ব্যথানাশক ওষুধের মধ্যে আছে paracetamol, ibuprofen, NSAID, narcotic pain killer, corticosteroid, DMARDS ইত্যাদি। এক একজনের ক্ষেত্রে এক এক ওষুধ কার্যকরী, তাই নিজে নিজে ওষুধ সেবন না করে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। ব্যায়াম, বিশ্রাম এবং শরীরের সংযোগগুলোর সুরক্ষা, এই সম্মিলিত পদ্ধতিতে এই রোগের চিকিৎসা হয়। ব্যথা বেশি বেড়ে গেলে গরম সেক দিন। খুব ব্যথা হলে এবং ফুলে গেলে বরফ সেকও দিতে পারেন। অন্যদিকে আয়ুর্বেদিক তথা হার্বাল ও হোমিও চিকিৎসাতেও রিউমাটয়েড আর্থাইটিস চিকিৎসা করা যায়। এক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবা, গুগ্গুল, কালোমেঘ, রগন তেল, হলুদ, অ্যালোস্যাক্রোটিনা ইত্যাদি ব্যথা কমানোর জন্য ব্যবহার করতে পারেন। তবে যাই করুন, অবশ্যই ডাক্তারের পরামর্শ মোতাবেক করবেন। ডায়েট। রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য ডায়েট একটি গুরুত্বপূর্ণ বিষয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে দৈনন্দিন খাদ্য তালিকায় ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ খাদ্যদ্রব্য অবশ্যই থাকতে হবে। পলিফেনল সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার এবং গ্রিন টি রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য খুবই উপকারী। এছাড়া সয়াবিন তেল, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাদ্যদ্রব্য, ঠান্ডা পানির মাছ, স্যামন ফিশ, টুনা ফিশ এবং মাছের তেল, ওয়ালনাটস এবং ওয়ালনাটস অয়েল প্রভৃতির উপকারিতা পরীক্ষিত বলে চিকিৎসা বিজ্ঞানীরা এগুলো খাওয়ার পরামর্শ দেন। আবার কিছু খাদ্য আর্থ্রাইটিসের ব্যথা বাড়ায়, সুতরাং এসব খাদ্য এড়িয়ে চলাই ভালো, যেমন রেড মিট বা লাল মাংস, চিনি, কফি, টমেটো, বেগুন এবং মদ্যপান ইত্যাদি। রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত রোগীদের জন্য পরামর্শ। রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত রোগীকে পূর্ণ দৈহিক ও মানসিক বিশ্রাম নেওয়ার জন্য গুরুত্ব আরোপ করেছেন বিশিষ্ট রিউম্যাটোলজিস্টরা, কারণ বিশ্রাম ফোলা ব্যথা ও অবসাদ দূর করতে সাহায্য করে। এছাড়া শক্ত বিছানায় ঘুমানো এবং মানসিক শক্তি বৃদ্ধির জন্য নিয়মিত মেডিটেশন করা জরুরি। প্রিয় দর্শক শ্রোতা, রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত রোগীরা উপরের আলোচনায় একটি সাধারণ ধারণা পেলেন। প্রয়োজনে আপনার ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রিউমাটয়েড আর্থাইটিস নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো ও সুস্থ থাকার প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।